হ্যালো বন্ধুরা, prakitik upokarita চ্যানেলে সকলকে স্বাগত। আপনি যদি আমার পরিবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন সদস্য হয়ে যাবেন। আজকে আমি আলোচনা করব পুদিনা পাতা কিভাবে চাষ করা হয়। পুদিনা পাতার অনেক রকম উপকারিতা রয়েছে, সেই উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব এবং পুদিনা পাতা কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে আমি আজকে বলবো। পুদিনা এক প্রকারের গুল্মজাতীয় উদ্ভিদ। পুদিনার ইংরাজি নাম হলো স্পেয়ারমিন্ট এবং বৈজ্ঞানিক নাম হলো মেন্থা স্পিকাটা। এবার আসি পুদিনা পাতা কিভাবে চাষ করবেন। পুদিনা বিভিন্নভাবে চাষ করা যায়। চাষ করাও খুব সহজ, খুব একটা যত্নেরও প্রয়োজন হয় না। পুদিনা গাছের ডাল ভেজা মাটিতে লাগালেই তা থেকে নতুন গাছ জন্মায়। খুব একটা উর্বর মাটিরও প্রয়োজন হয় না। ঔষধি গুণসম্পন্ন হওয়ার কারণে এর অর্থনৈতিক গুরুত্ব অনেক। টব বা জমি উভয় স্থানেই এর চাষ করা হয়। বর্তমানে ঘরের ভিতরেও এর চাষ করা সম্ভব। পুদিনা উদ্ভিদ খুব সহজেই ছড়িয়ে পড়ে। কোনো স্থানে লাগানো হলে তার আশেপাশে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। পুদিনা পাতায় রয়েছে vitamin A, C R B complex, যা ত্বকের যত্নে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত জরুরি। এছাড়াও এই পাতায় আছে লৌহ, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ। এই খনিজ উপাদানগুলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা অটুট রাখে। হজমে সহায়ক অ্যান্টিঅক্সিডেন্ট, মেন্থল আর ফাইটোনিউট্রিয়েন্ট প্রাচুর্য থাকে পুদিনা পাতায়। এই উপাদানগুলো হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম তৈরি করে। পুদিনা পাতার এসেন্সিয়াল অয়েলে আছে শক্তিশালী জীবাণুনাশক ক্ষমতা। পাশাপাশি তা পাকস্থলীকে শীতল করে, অম্লীয় খাবার সামাল দিতে সাহায্য করে, ফলে পেটের গোলমাল কমে। দ্বিতীয়ত, হাঁপানি কমায়। নিয়মিত পুদিনা পাতা খাওয়ার অভ্যাস করতে পারলে বুকে কফ জমতে পারে না। এখানে মুখ্য ভূমিকা থেকে মেন্থলের, যা ফুসফুসে আটকে যাওয়া মিউকাস ছড়ায়। এছাড়াও নাকের ফুলে ওঠা মেমব্রেনকে সরিয়ে তোলে মেন্থল, ফলে শ্বাস নেওয়ার কষ্ট দূর হয়। তবে অতিরিক্ত খাওয়া সঠিক নয়, নতুবা শ্বাসনালীতে অস্বস্তি দেখা দিতে পারে। মাথা ব্যথা সারায়। পুদিনা পাতায় থাকা মেন্থল পেশিকে শিথিল করার মাধ্যমে মাথা ব্যথা কমায়। এই পাতার নির্যাস থেকে তৈরি অসংখ্য মলম মাথা ব্যথা সরাতে ব্যবহার হয়। মলম ব্যবহার করতে না চাইলে সরাসরি পুদিনা পাতার রস কপালে মাখলেও মাথা ব্যথা কমে। মানসিক স্বস্তি। সুগন্ধিভিত্তিক চিকিৎসায় পুদিনা পাতা প্রথম সারির উপাদান। এর কড়া সুগন্ধ মানসিক চাপ, হতাশা দূর করে শরীরকে চলমনে করে তোলে। রক্তে কর্টিসল হরমোনের মাত্রা নিয়ন্ত্রণ করে জৈবিক মানসিক চাপ সামাল দেওয়ার ক্ষমতাকে সক্রিয় করার মাধ্যমে এই কাজটি হয়। আবার পুদিনা পাতার এসেন্সিয়াল অয়েলে ঘ্রাণ তাৎক্ষণিক রক্তে সেরোটনিন হরমোন নিঃসরণ করে। এই হরমোনও মানসিক অস্থিরতা ও হতাশা কমায়।
ত্বকের যত্নে প্রদাহ ও ব্যাকটেরিয়ানাশক গুণ থাকার কারণে ত্বকের ব্রণের সমস্যা সরাতে পুদিনা পাতার জুড়ি নেই। এই পাতার উচ্চমাত্রায় স্যালিসাইলিক অ্যাসিড থাকে, যা ব্রণ দূর করে। ত্বক পরিষ্কার করতেও এটি বেশ কার্যকর। মৃত কোষ দূর করতে এবং কড়া পড়া অংশ স্বাভাবিক করতেও পুদিনা পাতা ভালো কাজ দেয়। দাঁত ও মাড়ির সুরক্ষায় মুখের দুর্গন্ধ দূর করার কাজে পুদিনা পাতা আদর্শ উপাদান। এর নির্যাস সমৃদ্ধ মাউথওয়াশ মুখের ভিতরের জীবাণু ধ্বংস করে, সুস্থ রাখে দাঁত ও মাড়ি। স্মৃতিশক্তি বাড়ায়। মস্তিষ্কের জ্ঞানীয় ক্ষমতা বাড়াতে পুদিনা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত খেলে বাড়ে উপস্থিত বুদ্ধি, সতর্কতা ও স্মৃতিশক্তি। ওজন কমাতে পুদিনা পাতা। পুদিনা পাতা থেকে তৈরি এসেনশিয়াল অয়েল হজম ক্ষমতাকে এবং বর্জ্য অপসারণ প্রক্রিয়াকে সচল রাখতে সহায়তা করে। পক্ষান্তরে তা খাবার থেকে পুষ্টি সংগ্রহে সহায়ক হয়, ফলে ওজন নিয়ন্ত্রণ এবং পুষ্টির চাহিদা পূরণ হয়। মৌসুমি রোগের চিকিৎসায় ঠান্ডা, সর্দি জ্বর, নাক বন্ধ ইত্যাদি সমস্যার সমাধানে পুদিনা পাতা অত্যন্ত উপকারী এবং কার্যকর। প্রায় সকল ভেপার রাব ইনহেলারে থাকে এই পাতার রস। পাশাপাশি কাশি কমাতে এবং গলার অস্বস্তি সারাতেও পুদিনা পাতা কার্যকর। এবার আলোচনা করব পুদিনা পাতার ব্যবহার কিভাবে করবেন। প্রথমত, পুদিনা পাতা থেঁতো করে বা বেটে লাগালে ব্যথার উপশম হয়। দ্বিতীয়ত, পুদিনা পাতার নির্যাস ব্যবহার করে বাতের ব্যথা, মাথার যন্ত্রণা সারানো হয়। তৃতীয়ত, পুদিনা পাতা ফলের সালাডে এবং লেবু পানে যোগ করা হয়। চতুর্থত, পুদিনা পাতা রায়তা ও চাটনিতে গার্নিশ হিসাবে ব্যবহার করা হয়। পঞ্চমত, পুদিনা পাতা গরম পানিতে ভিজিয়ে পুদিনার চা তৈরি করে খাওয়া যেতে পারে। ষষ্ঠত, পুদিনা পাতা স্মুদি বা দই সেক যোগ করা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি এই ভিডিওটা একটু উপকার আসে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।